অজু করার সময় অজুর পানি যখন মুখে লাগাবেন, একটি দোয়া পড়বেন, আপনার চেহারা নূরের মতো উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার চেহারা নূরের মতো উজ্জ্বল হয়ে যাবে। চোখ চেহারা থেকে ব্রণ, মেস্তা, কালো দাগ সহ যাবতীয় সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং আপনার রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ। আপনার দোয়াগুলো কবুল হয়ে যাবে। অনেকের চেহারা সুন্দর কিন্তু তাকাতে ইচ্ছে করে না, মনে হয় চেহারায় নূর নাই, কিন্তু অনেকের চেহারাই কালো কিন্তু দেখতেও ভালো লাগে। যেমন এই যে বেলাল হাবশি, চেহারার দিকে তাকালেই শান্তির সুবাতাস বয়ে আসতো। সাহাবীরা যার চেহারা দেখে, হ্যাঁ, যার চেহারা দেখে অনেক প্রশংসিত করিয়েছিল এবং যার কলব স্বচ্ছ ছিল। প্রিয় ভাইরা আমার, অজু যখন আপনি করবেন, অজুর পানিতে যখন আপনার চেহারা ভিজাবেন, তখন অজুর পানিতে আপনি এই দোয়াটা তিনবার পরে, দুরূদ শরীফ তিনবার পরে ফু দিবেন। দোয়াটি হলো, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। পানিগুলো নিয়ে সেই পানির মধ্যে আপনি ফু দিয়ে চেহারার মধ্যে লাগাবেন। আমার আল্লাহ রাব্বুল